হাদিসে পাক থেকে খোলাসা, এক মহিলা খাবার আহার করছিলেন, তখন তার দরজায় একটি ফকির বা ভিক্ষুক আসল, মুখে আহার দিবে। তখন ওই সময় ফকির বলল, "अल्लाह के नाम से कुछ दे दे, আল্লাহর নামে আমাকে দান বা আল্লাহর নামে আমাকে কিছু দাও। এখন সেই মহিলাটি তার বড় ছেলেকে বলল, তুমি এই রুটিগুলো নাও, ওই ফকিরকে দিয়ে দাও। তার বড় ছেলে ফকিরকে দিয়ে আসলো। এখন ফকির তাদেরকে বলল, "अल्लाह तेरा भला करे, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক।" এটা বলে ফকির ওই জায়গা থেকে চলে গেল। কয়েকদিন পর ওই মহিলার বাচ্চা হলো। বাচ্চা হওয়ার পর ওই বাচ্চা নিয়ে সেই মহিলাটি বাহিরে কোথাও যাচ্ছিলেন। তখন ওই মহিলার কোল থেকে তার বাচ্চাটাকে শিয়াল থাবা মেরে নিয়ে চলে গেলেন। তখন মহিলাটি চিৎকার করতে লাগলো, "এ আমার বাচ্চা, এ আমার বাচ্চা, আমার বাচ্চা।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন হাদিসে মুবারকা, আল্লাহ তাআলা বলছেন, হে ফেরেশতা, তাড়াতাড়ি যাও, ওই শিয়ালের মুখ থেকে ওই বাচ্চাটিকে নিয়ে ওই মহিলার কোলে দিয়ে আসো। মহিলাকে একটা কথা বলবে, "निवाले के बदले दिवाला हो गया।" এটা দ্বারা বোঝা গেল, আমাদের ঘরে অনেক রকম ফকির আসে, অনেক রকম ভিক্ষুক আসে, বিশেষ করে বৃদ্ধ বা বৃদ্ধা। আমরা যথাযথ চেষ্টা করব আমরা যেন কোনো ফকিরকে তাড়িয়ে না দিই বা হেনস্থা না করি, যতটুকু পারি আমরা যেন সাহায্য করি। আমরা হয়তো জানি না আল্লাহ তাআলা আমাদেরকে কোনো রকম কোনো দিকে পরীক্ষা করছেন কিনা, তাই আমাদের ঘর থেকে যেন কোনো ফকির ফেরত না যায়, এই বিষয়ে আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং সকলকে দান সদকা করার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।